নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ডুবছে জাহাজ বলেই কি মমতা এত ডেসপারেট? অর্থাৎ হাড়ের গন্ধটা কি তিনি অনেকের থেকে ভালো বুঝছেন? গোয়েন্দা রিপোর্ট কি তেমনই দিচ্ছে নবান্নের কালীঘাটে? অনেক রিপোর্ট পাচ্ছি, অনেক সংবাদ পাচ্ছি, কিন্তু হাতে নথি ছাড়া আমরা কথা বলি না। ফলত স্বাভাবিকভাবে তারই প্রেক্ষিতে আমার কোনো একটা জায়গায় মনে হচ্ছে, যা যা সংবাদ পেয়েছি, মমতা এত ডেসপারেট হয়ে গেছেন, যেখানে রামকৃষ্ণ মিশনকে অ্যাটাক করছেন, যেখানে ভারত সেবাশ্রম সংঘকে অ্যাটাক করছেন, একটা নির্বাচনী প্রচার, সেখানে বিরোধী রাজনীতিকে আপনি অ্যাটাক করুন, আপনি রামকৃষ্ণ মিশনের কোনো একজন সন্ন্যাসীকে আক্রমণ করছেন, আপনি ভারত সেবাশ্রম সংঘের মতো এত বড় প্রাচীন একটি ঐতিহাসিক প্রতিষ্ঠান তাঁকে পর্যন্ত অ্যাটাক করছেন, কিসের তাড়নায়? আজকে সেই নিয়ে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করতে এলাম। আমি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী সেই বক্তব্যটা শোনাবো, যেটা বক্তৃতা করতে গিয়ে সম্ভবত গোঘাটে বক্তৃতা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি রামকৃষ্ণ মিশনকে জড়িয়ে দিচ্ছেন, সরাসরি বা একে ভারত সেবাশ্রম সংঘকে জড়িয়ে দিয়ে বলছেন, ভারত সেবাশ্রম সংঘ থেকে বলা হচ্ছে নাকি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট দিতে দেওয়া দিতে দেওয়া হবে না। অবশ্য ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ বলেছেন, আমরা লিগ্যাল হেল্প নেব বলে আমরা হয়তো পরিকল্পনা করছি, কেন এই ধরনের মিথ্যাচারের বিরুদ্ধে আমাদের কথা বলাটা দরকার। আমাদের কলিমালিপ্ত করা হচ্ছে, ফলে স্বাভাবিকভাবেই আমরা একটা ব্যবস্থা নেওয়ার দিকে যাব ভারতবর্ষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই মিথ্যাচরণের বিরুদ্ধে। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা শোনাবো। আমি স্বামী দিব্যানন্দ ভারত সেবাশ্রম সংঘের যিনি মহারাজ, আমি তাঁর কথাও আপনাদের কাছে শোনাবো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো ডিসপারেট কেন, এইটা আমাকে ভাবিয়েছে। কোনো একটা জায়গায় কি কিছু কিছু আঁচ করতে পারছেন? আমি অনেকগুলো খবর পেয়েছি, সেগুলো আমি আরও ইনভেস্টিগেট করছি। আমি আমার লেভেল থেকে ইনভেস্টিগেট করে আপনাদের বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জাহাজ ডুবি হওয়ার একটা সম্ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আগাম হয়তো এসে গেছে। এবং সেই এসে যাওয়ার প্রেক্ষিতে আপনারা দেখেছেন যে চতুর্থ দফার নির্বাচনী আচমকা Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company আঁচড়াতে শুরু করলো, অর্থাৎ ভোটারদের আঁচড়াতে শুরু করলো। ভয় ভীতি দেখানো, ডেসপারেশন, বিরোধী এজেন্টদের মেরে তাড়িয়ে দেওয়া, নানান ঘটনায় দেখেছেন আপনি লাস্ট ফেজের ইলেকশনটা, মানে চতুর্থ দফা নির্বাচন যে নির্বাচনটা হলো, প্রথম দ্বিতীয় তৃতীয় দফায় সেটা হয়নি, কিন্তু চতুর্থ দফায় সেটা হলো। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে পঞ্চম দফা নির্বাচন হতে চলেছে চব্বিশ ঘন্টার মধ্যে। পঞ্চম দফা নির্বাচনেও এতটা ডেসপারেট হওয়ার স্কোপটা কম থাকবে, তার কারণ সেখানে প্যারামিলিটারি ফোর্স বা সিআরপিএফ বা সিএসএফ তাদের সংখ্যা কিন্তু বৃদ্ধি হতে চলেছে। এই মেসেজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে গেছে যে এই সংখ্যা বৃদ্ধি হলে হয়তো যেভাবে দাঁত নখ চতুর্থ দফায় বার করেছি সেটা হয়তো বার করতে পারবো না। ফলত চতুর্থ দফায় যতটা পেরেছেন ডেসপারেটলি একটু মুভমেন্টটা করার চেষ্টা করেছেন, সেটা আমরা টিভির ক্যামেরায় দেখেছি। কিন্তু মমতা কেন ডেসপারেট? আমি মূল প্রশ্নে আসি যে এই পঞ্চম দফার যে নির্বাচন যেখানে যেখানে হচ্ছে, রাত পোয়ালি চব্বিশ ঘন্টা বাদে যেখানে নির্বাচন হতে চলেছে, যেখানকার মানুষ ভোট দিতে চলেছে, কেন্দ্রগুলো কি কি? আরামবাগ, হুগলি, শ্রীরামপুর, উলুবেড়িয়া, হাওড়া, ব্যারাকপুর এবং বনগাঁ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কেন্দ্রে নির্বাচন।
এই সাতটা কেন্দ্রের নির্বাচনে মাইনরিটি ভোটারের সংখ্যা কত একটু চোখ বুলিয়ে নিই। আরামবাগে আছে ষোলো পয়েন্ট ছয় শতাংশ, আরামবাগে আছে ষোলো পয়েন্ট ছয় শতাংশ, হুগলিতে আছে চোদ্দো পয়েন্ট ছয় শতাংশ, হুগলিতে আছে চোদ্দো পয়েন্ট ছয় শতাংশ মাইনরিটি ভোটার, শ্রীরামপুরে আছে উনিশ পয়েন্ট এক শতাংশ মাইনরিটি ভোটার, উলুবেড়িয়া আছে সাতাশ পয়েন্ট আট শতাংশ মাইনরিটি ভোটার, প্রায় এক তৃতীয়াংশের কাছাকাছি। হাওড়াতে আছে একুশ পয়েন্ট নয় শতাংশ মাইনরিটি ভোটার, ব্যারাকপুরে আছে ষোলো পয়েন্ট নয় শতাংশ, বনগাঁতে আছে ষোলো পয়েন্ট দুই শতাংশ। দেখুন, গঙ্গার এপারে ব্যারাকপুর এবং বনগাঁতে ষোলো শতাংশের আশেপাশে। হুগলিতে লকেট চ্যাটার্জির জায়গায় মাইনরিটি ভোটারের সংখ্যাটা একটু কম, চোদ্দো পয়েন্ট ছয়। আর আরামবাগ ষোলো পয়েন্ট ছয়, শ্রীরামপুর উনিশ পয়েন্ট এক, উলুবেড়িয়াতে সাতাশ পয়েন্ট আট, হাওড়াতে একুশ পয়েন্ট নয়, প্রায় বাইশ শতাংশের কাছাকাছি। এবার প্রশ্ন হচ্ছে, এই মাইনরিটি ভোটাররা কিন্তু একটা ডিসিসিভ হয়ে যেতে পারেন, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন। তার কারণ মাইনরিটি ভোটারদের অ্যাবসোলিউট ভোট পাওয়ার জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী যা যা করার গত কয়েক বছর ধরে তাই তাই করেছেন। ধরুন NRC CAA আন্দোলনকে পেছন থেকে ব্যাকিং করা, সেই NRC CAA আন্দোলনের সময় যখন তিন দিন ধরে ভাঙচুর হয়েছে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে বসছিলেন, একটি কথা বলেনি। আপনারা দেখেছেন নুপুর শর্মার সময় এন্টায়ার হাইওয়ে ব্লকড হয়ে বসছিল, একটি শব্দ উচ্চারণ করেনি। আপনারা দেখেছেন যে রেড রোডে নামাজ পড়তে যাওয়া হয়েছে, সেইখানে দাঁড়িয়ে NRC CAA কে ধরে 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 নানান ধরনের স্টেটমেন্ট এ রাজ্যের মুখ্যমন্ত্রী বক্তৃতায় করেছেন। অর্থাৎ পরিকল্পিত একটা ছক ছিল যে মাইনরিটি ভোট আমরা অ্যাবসলিউটলি চাই, আর এই অ্যাবসলিউটলি চাই না চাইলে আমি হয়তো মেজরিটি ভোট যদি কনসলিডেশন হয়ে যায় তাহলে আমার তো বিপদ হতে পারে। ফলে মাইনরিটি ভোটারদের যতটা পারা যায় বুস্ট আপ করার জন্য শেষ পর্যন্ত যা যা মেথোডোলজি নেওয়া সবই নিয়েছেন গত কয়েক বছর। পঞ্চম দফা নির্বাচনের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী আচমকা রামকৃষ্ণ মিশনের মতো প্রাচীন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, অত ইতিহাসমণ্ডিত প্রতিষ্ঠান এবং এই ভারত সেবাশ্রম সংঘের মতো একটা ওই ধরনের প্রতিষ্ঠানকে আক্রমণ করার মধ্য দিয়ে একটা কিন্তু ইন্ডিকেশন আমি পেলাম যেটা, যে মাইনরিটি ভোটটাকে কনসলিডেট করতে চাইছেন। অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করলে মাইনরিটি জনসংখ্যা তারা আমার ওপর খুশি হবে। ভাবুন লজিকটা কি মারাত্মক। অর্থাৎ রামকৃষ্ণ মিশনকে আমি যদি অ্যাটাক করি, আমি যদি ভারত সেবাশ্রমকে অ্যাটাক করি, তাহলে মাইনরিটি জনসংখ্যালঘু জনসংখ্যা তারা আমার উপর খুশি হবে। দেখো দিদি রামকৃষ্ণ মিশনকে অ্যাটাক করছে, দিদি দেখো আমাদের দিদি কিন্তু ভারত সেবাশ্রম সংঘকে অ্যাটাক করছে অ্যাটাক করছে, সুতরাং আমরা একজোট হয়ে যাই, দিদির পাশে থাকি। এই কনসেপ্টের জায়গা থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এত ডেসপারেট আমার বারবার মনে হয়েছে। কিন্তু আমার নিজের একটা বিশ্বাস, দেখুন সংখ্যালঘু জনগোষ্ঠীও চান না যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ডিভিশন পলিটিক্সটা করছেন এটা সাস্টেন করুক, কারণ তারা দিনের শেষে হিন্দুদের সঙ্গে মিলেমিশে থাকতে চাইবেন। ফলত আলটিমেটলি হিন্দুদের সঙ্গে মুসলমানদের এই যে গ্যাপটাকে প্রসারিত করা যে পরিকল্পিত ছকটা মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু মাইনরিটি ভোটাররাও এবারে নির্বাচনের আগেও ভালোভাবে নেননি, এখনও নিচ্ছে না বাজারে যা খবর। এবার প্রশ্নটা আসছে, কংগ্রেস cpim কিন্তু এবারে ময়দানে আছে। cpim কিন্তু চেষ্টা করেছে আগের থেকে অনেক ঝাঁঝ বাড়িয়ে, তেজ বাড়িয়ে নির্বাচনী প্রচারগুলোতে অংশগ্রহণ করা। তরুণ আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়কে হাওড়ায় দিয়েছেন, দীপ্সিতা ধরের মতো তরুণ প্রার্থীকে তারা ওখানে এতে শ্রীরামপুরে তারা প্রজেক্ট করেছেন। দেবদূতকে কে অভিনেতাকে নিয়ে চলে এসেছেন সরাসরি শ্রীরামপুরে দক্ষিণ kolkata থেকে। ফলে স্বাভাবিকভাবে cpim চেষ্টা করেছেন যে যতটা পারা যায় তাদের প্রার্থীর ওপর জোর দিয়ে মাইনরিটি ভোটারদেরও অ্যাসেম্বল করা, কেন cpim একটা মাইনরিটি ভোট ব্যাংক আছে। অধীর চৌধুরী সুদূর বহরমপুর থেকে ছুটে এসেছেন, কংগ্রেসের হয়ে মিটিংগুলো করে যাচ্ছেন। ফলত স্বাভাবিকভাবে মাইনরিটি ভোটার যদি cpim কংগ্রেসের দিকে একটু সরে যায়, আর কিছুটা যদি আইএসএফ খাবলে নেয়, আর কিছুটা সংখ্যালঘু ভোট সাংগঠনিকভাবে BJP যদি ছিনিয়ে নেয়, তাহলে তো শিওরে বিপদ, দুয়ারে পরাজয়। এইটা মনে রেখেই কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত এমন একটা মারাত্মক কাণ্ড ঘটলেন ঘটালেন, যেটা রামকৃষ্ণ মিশনের পর্যন্ত প্রতিষ্ঠানকে আক্রমণ করলেন, আসানসোলে রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করলেন, ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করলেন। আচ্ছা বলুন তো, ভারত সেবাশ্রম সংঘ যারা মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় মানুষের সেবা করেন, তারা তো ধর্ম দেখেন না, তারা ধর্মীয় প্রতিষ্ঠান ঠিক, কিন্তু তারা তো হিন্দু মুসলমান সবাইকে সেবা দেন। আমি শুনছিলাম জলঙ্গির বন্যাতে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষকে খিচুড়ি বিতরণ করেছেন ভারত সেবাশ্রম সংঘ। একাধিক প্রতিষ্ঠান, একাধিক স্কুল চালাচ্ছেন মুর্শিদাবাদের মতো জায়গায়। সেই প্রতিষ্ঠান কিসের প্রতিবাদ করেছেন না, সম্ভবত আমি যতদূর জানি শক্তিপুরে একটা ঘটনা দুর্ঘটনা ঘটেছিল, যেটা হিন্দুদের ওপর অত্যাচার হয়েছিল বলে খবর এসেছিল, তার হয়তো প্রতিবাদ করেছেন। ধরুন হুমায়ুন কবির একজন বিধায়ক, যিনি ওখানে দাঁড়িয়ে বক্তৃতা করেছেন যে আমরা সত্তর শতাংশ হিন্দুরা তিরিশ শতাংশ, আমরা যা ঘটনা ঘটেছে কোনো মসজিদকে কেন্দ্র করে আমরা কিন্তু তাদের ভাগীরথীর জলে তাদের দেহ ভাসিয়ে দিতে পারি। এমন একটা ডেসপারেট বক্তব্যের পর রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো শাসন দেখিনি। রাজ্যের মুখ্যমন্ত্রীর বলা উচিত ছিল, হুমায়ুন তুমি এই কথা বলতে পারো না। কোনো কোনো রকম মেসেজ কিন্তু যায়নি। রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা শাসন পর্যন্ত দেখিনি। তার বিরুদ্ধে তো এফআইআর করা উচিত ছিল, তাকে তো জেলে ঢোকানো উচিত ছিল। অথচ তৃণমূল কংগ্রেস সেটা লিবার্টি দিয়েছে, যা করেছে ঠিক করেছে, এরকম একটা অ্যাপ্রোচ। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি তাকে শাসন করতেন তাহলে তো, বা রাজ্যের মুখ্যমন্ত্রী শক্তিপুর নিয়ে যদি তার বক্তব্য বলতেন এবং সেটা নিয়ে যথাযথ ব্যবস্থা নিতেন, তাহলে তো আজকে এর ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজকে বলতে হতো না যে যা হচ্ছে সেটা ঠিক নয়। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে কি বলে দিলেন? কার্তিক মহারাজ বলেছেন তৃণমূলের বুথে, তৃণমূলের লোককে বুথে বসতে দেবো না। সেটা বলা সম্ভব? যারা ভারত সেবাশ্রম সংঘকে চেনেন, যারা রামকৃষ্ণ মিশনকে চেনেন, আমি তাদের বলছি, এটা এটা আপনি বিশ্বাস করেন বলুন তো? বুকে হাত দিয়ে বলুন যে ভারত সেবাশ্রম সংঘের মতো প্রতিষ্ঠানে কথা বলতে পারে, রামকৃষ্ণ মিশনের মতো প্রতিষ্ঠান এইসব মানে BJP কে ভোট দেওয়ার জন্য বলতে পারে? রাজ্যের মুখ্যমন্ত্রী তাহলে কেন করলেন? করলেন এটা বানিয়ে বললেন। আমি বলছি ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ সম্বন্ধে উনি বানিয়ে বললেন, মঞ্চে দাঁড়িয়ে বললেন। এবার যদি প্রমাণিত হয়েছে তারা এটা বলেনি, উনি বানিয়ে বলেছেন, ততক্ষণে নির্বাচন চলে যাবে, ততক্ষণে মাইনরিটি ভোটটাকে আমি অ্যাসেম্বল করে ফেলতে পারবো।
দুয়ারে পরাজয় গন্ধ পেলে সেইটাকে কিছুটা আটকাতে পারবো। কি মারাত্মক মানে ক্রিমিনাল ব্রেন মেন্টালিটি বলুন তো। আমি বলছি যারা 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 তৃণমূল কংগ্রেসের ভোটার আছেন, যারা রামকৃষ্ণ মিশনকে চেনেন, যারা ভারত সেবাশ্রম সংঘকে চেনেন, আমি বলছি এরপরে যদি তৃণমূলকে একটা ভোট দেওয়া মানে এই পরিস্থিতিটাকে আরও বাড়িয়ে তোলা। হিন্দু মুসলমান এক হয়ে বাংলায় থাকতে চান, কিন্তু এই Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company ক্রমাগত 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 হিন্দুদের সঙ্গে মুসলমানদের দূরত্ব বাড়ানোর চেষ্টা করেছেন, যেটা শেষ পর্যন্ত পঞ্চম দফা নির্বাচনের প্রাককালে রাজ্যের মুখ্যমন্ত্রীর রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রমকে আক্রমণ করার মধ্য দিয়ে প্রতিফলিত হলো যে আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন যে মাইনরিটি ভোটদের কনসলিডেট করা। আমি বলছি প্রত্যেক মানুষ, আপনি যদি হিন্দু হন, আপনি যদি মুসলমান হন, এই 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 কালচারটার বিরোধিতা করাটা দরকার। তার কারণ দিনের শেষে আমরা এক হয়ে থাকতে চাই। একজন রাজ্যের শাসক, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যে কাণ্ড করলেন, এটা মুসলিমদের ক্ষতি করলেন, আমি বলছি সংখ্যালঘুদের ক্ষতি করলেন। কারণ সংখ্যালঘুদের তখন সংখ্যাগুরু হিন্দু জনগোষ্ঠী তারা অবিশ্বাসের চোখে দেখবে যে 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 এদের জন্য রামকৃষ্ণ মিশনকে, ভারত সেবাশ্রম সংঘকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী অ্যাটাক করছে, তখন তখন তো দুটো সম্প্রদায়ের মধ্যে দূরত্ব বেরোবে। এত বড় একটা অপরাধ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী করলেন, একটা নির্বাচন জেতার জন্য আপনি অন্যান্য সমস্ত উপকরণ নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত রামকৃষ্ণ মিশনকেও দরকার হলো, শেষ পর্যন্ত ভারত সেবাশ্রম সংঘকেও দরকার হলো। কেন, কিসের জন্য, কেন এত ক্ষতি করছেন বাঙালি? দিনের পর দিন, প্রজন্মের পর প্রজন্মকে শেষ করে দিচ্ছেন। বাঙালি দেখলেই বাংলার বাইরের রাজ্যের লোক চোর বলে, কিন্তু বাংলার বাইরে, বাংলার ভেতরে দাঁড়িয়ে দুটো সংখ্যালঘু আর সংখ্যাগুরু মানুষদের মধ্যে মেলবন্ধনটা কি চাইছেন না আপনি? আপনি রেড রোডে যান, নামাজের অনুষ্ঠানকে রাজনৈতিক কারণে ব্যবহার করুন, আপনি ইফতার পার্টিতে নামাজ ইফতার পার্টিতে গিয়ে রাজনৈতিক কারণে ব্যবহার করুন, আপনি নানান কায়দায় আপনি মাইনরিটি ভোটকে চেষ্টা করুন আপনার দিকে নিয়ে আসতে, কিন্তু শেষ পর্যন্ত রামকৃষ্ণ মিশনের ওপর আক্রমণ, ভারত সেবাশ্রম সংঘের ওপর আক্রমণ। আমি সেই ভিডিওটা আপনাদের শেষকালে দেখাবো। আমি বলছি প্রত্যেকটা মানুষ, বাংলার যে প্রান্তে যে মানুষ আছেন, যিনি ভোটার, পঞ্চম ষষ্ঠ সপ্তম ভোটের সময় শুধু মনে রাখুন, এই ভদ্রমহিলা ভারত সেবাশ্রম সংঘকেও ছাড়েননি, এই ভদ্রমহিলা নিজের রাজনৈতিক প্রয়োজনে রামকৃষ্ণ মিশনকেও ছাড়েননি। এদের কি একটি ভোটও দেওয়া উচিত? নিজের বিবেককে প্রশ্ন করুন ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দেওয়ার আগে। ঝেঁটিয়ে বিদায় করার জন্য বোধহয় যথেষ্ট এই সময়টা। তার কারণ যা করছেন এই ভদ্রমহিলা, এই ভদ্রমহিলা কিন্তু আরও বৃহত্তর ক্ষতি বাংলায় করে দিতে পারেন। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব তিনটে ভিডিও দিয়ে। একটি ভিডিও হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন, দ্বিতীয় ভিডিও দেখবেন শুভেন্দু অধিকারী তার কি জবাব দিয়েছেন, আর তৃতীয় ভিডিও দেখবেন যেখানে স্বামী দিব্যানন্দ ভারত সেবাশ্রম সংঘের যিনি মহারাজ, তিনি কি এই বিষয়টায় জবাব দিয়েছেন। তিনটে ভিডিও দেখুন। আর বাংলার মানুষ যারা এই পঞ্চম ষষ্ঠ সপ্তম দফায় ভোটে নির্বাচনে যাচ্ছেন, বুকে হাত দিয়ে নিজেকে প্রশ্ন করুন, এই ভদ্রমহিলাকে আর এক ঘন্টাও মসনদে রাখার দায়িত্ব আপনি নেবেন কিনা। কারণ দু হাজার ছাব্বিশে একটা ভোট দেওয়া মানে দু হাজার চব্বিশে একটা ভোট দেওয়া মানে দু হাজার ছাব্বিশের লাইসেন্সটা তিনি কিছু পেয়ে যাবেন। ফলে যত বেশি ভোটে সম্ভব প্রত্যেকটা নির্বাচন ক্ষেত্রে একে পরাজিত করা দরকার, শুধু নয়, একে তাড়ানো দরকার। That is the need of the hour. আমি তিনটে ভিডিও দেখো মুখ্যমন্ত্রী কী বলেছেন, শুভেন্দু অধিকারী কি জবাব দিয়েছেন? আর স্বামী দিব্যানন্দ, আমরা সরাসরি তাকে প্রশ্ন করেছিলাম কি জবাব দিয়েছেন, শুনুন।
না, এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। মা বোনেরা আসতো, তারা তরকারি কেটে দিত, আর সিপিএম কিন্তু আপনাদের কাজ পর্যন্ত করতে দিত না। কিন্তু আমি জানি কয়েকজন, সবাই তো নয়। যেমন আমি শুনলাম আসানসোলের একটি মিশন আছে, ইস্কনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি ইস্কন শহর করবার জন্য নদিয়াতে। ইস্কনেরও একটা মন্দির আছে, ইস্কনেরও একটা মিশন আছে, একটা দুটো তো থাকবেই। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে BJP কে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ?
মহারাজদের ডাইরেক্ট পলিটিক্সে নামা উচিত নয়।
একাংশ ইমাম ইমামরা আবেদন করতে পারে, ইমামরা আবেদন করতে পারে, আর কার্তিক মহারাজ প্রতিবাদ করলে অসুবিধা। কোনো মঞ্চে, BJP র মঞ্চে তারা ছিলেন না। তারা এখানে সনাতন হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদ করে। শক্তিপুরে যা করেছেন ঠিক করেছেন নাকি? হুমায়ুন কবির যেগুলো বলেছেন, ভারতীয় জনতা পার্টি নুপুর শর্মাকে সাসপেন্ড করে দেয়, আর আপনার হুমায়ুন কবির বলে আমরা সত্তর তিরিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথীতে মারাবো। আপনি চুপ করে শোনেন। আপনার ইমাম অ্যাসোসিয়েশন আপিল করতে পারে, আড়াই হাজার টাকা করে মাসে বেতন দেন। আর রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘ সন্ন্যাসীরা সনাতনীদের রক্ষা করার কথা বললে অপরাধ হয়ে যায়।
মহারাজ, একটা কথা, একটা প্রশ্ন আপনাকে করি, সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে সরাসরি আঙুল দেখেছেন ভারত সেবাশ্রম সংঘের দিকে এবং পরিষ্কার বলেছেন আপনারা কি তৃণমূলের এজেন্ট বসতে দিচ্ছেন না। এই জাতীয় আক্রমণ কিভাবে নিচ্ছেন ব্যাপারটাকে,
আমরা ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, আমরা হিন্দুত্বের কথা বলি, হিন্দু সংগঠন করি, হিন্দু যেখানে বিপন্ন সেখানে আমরা ছুটে যাই এবং যেখানে বন্যা, যেখানে মহাপ্লাবন, যেখানে তাণ্ডবন মত্তবন্যার প্রচণ্ড লীলা ধ্বংসাবশেষ রেখে যায়, ভারতবর্ষে যেখানে হোক না কেন জাতি ধর্ম নির্বিশেষে আমরা মানুষের সেবা করি।
একটু জোরে বলুন।
কিন্তু মাননীয়া মুখ্যমন্ত্রী তিনি যে যে আমাদের কার্তিক মহারাজকে আক্রমণ করেছেন, এজেন্টকে আমরা বসতে দিচ্ছি না, আমরা পলিটিক্স করি না, কে কোথায় ভোট দেবে কে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা হিন্দু সংগঠন করি, হিন্দুদের একতাবদ্ধ বদ্ধতা করার চেষ্টা আমরা করি, কিন্তু কখনো কাউকে বলি না এদিকে ভোট দাও, এটা করো, এটা এটা সর্বৈব মিথ্যা,
কেন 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 তাহলে মুখ্যমন্ত্রী সরাসরি আপনাদের আক্রমণ করলেন আর আসানসোলে রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করলেন? কিছু সত্যতা না থাকলেও কি রাজ্যের মুখ্যমন্ত্রী এভাবে আক্রমণ করতে পারেন আপনাদের?
এটা সর্বৈব মিথ্যা মিথ্যা। এখন যেভাবে হিন্দুত্বের জাগরণ আমরা লক্ষ্য করছি দিকে দিকে, তাতে করে ভারত সেবাশ্রম সংঘ মানুষের হৃদয়ে রয়েছেন হিন্দু সংগঠন। বাংলার কথা বলতে গেলে, হিন্দুত্বের কথা বলতে গেলে ভারত সেবাশ্রম সংঘ নাম্বার ওয়ান হিন্দু তো হিন্দু সংগঠনের ক্ষেত্রে বিশেষ করে। কাজেই ভারত সেবাশ্রম সংঘের প্রতি উনি ওনাকে আমরা যথেষ্ট শ্রদ্ধা করি। আশ্রমে যখন তখন আসতেন, আমাদের এত মানে কাছের মানুষ ছিলেন, কিন্তু কেন জানি না আমাদের প্রতি এতটা বিরূপ মনোভাবাপন্ন।
আজ কি কোনো গ্লানি লাগছে যে এই পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে মুর্শিদাবাদের বহু অঞ্চলে আপনাদের কাজকর্ম ছড়িয়ে রয়েছে, কোনো গ্লানি লাগছে শেষ পর্যন্ত রাজনৈতিক নেতা নেত্রীদের রাজনৈতিক নির্বাচনের বিষয়ে আপনারা হয়ে গেলেন?
আজ আজ যেমন যেভাবে আক্রমণ করেছেন সাধু সন্ন্যাসীর গায়ে, উনি যেভাবে মানে কাদা ছিটিয়েছেন, এটা আমাদের শুধু নয়, সমগ্র রামকৃষ্ণ মিশন, ইস্কন এবং যত সংগঠন আছে সবাইকে কালিমালিপ্ত করেছেন তিনি। এটা গোটা হিন্দু সমাজের উপর তিনি কালিমালিপ্ত করেছেন। কাজেই এতে হিন্দু সমাজের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া আজকের এই মুখ্যমন্ত্রী এই বক্তৃতাতে এটা এসে যাবে। এটা এটা একদম একদম।
অনেক ধন্যবাদ।